আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে সোমবার, আজকে ভাবছি কয়েকটা গান শোনাবো এবং এটাও আশা করছি যে প্রত্যেকের কাছে গানগুলো অনেক ভালো লাগবে। প্রথম গানটি কামরুজ্জামান রাব্বি, চমৎকার গায় লোকটি। তাহলে শুরু করি। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন বাসা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে বন্ধু এই জীবন বৃথা, বন্ধু এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন বাসা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে বন্ধু এই জীবন বৃথা, বন্ধু এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিলেও, জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। মাহবুব ভেবে বলে মায়ের কোলই ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। মাহবুব ভেবে বলে মায়ের কোলই ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, তাগো লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। মাসটা ফেব্রুয়ারি, ভাষার মাস, আর দেশের সঙ্গে মায়ের আত্মিক সম্পর্ক রয়েছে। তাই এখানে মায়ের একটি গজল আমি এই মুহূর্তে শেয়ার করতে চাই। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে হলো প্রেম মমতায়, মা যে হলো প্রেম মমতায় আল্লাহর সেরা উপমা। হয় না কভু মায়ের সাথে, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যায় যে মুছে, মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। এবার গাইব শ্রদ্ধেয় আপেল মাহমুদের একুশে ফেব্রুয়ারি নিয়ে গাওয়া অসাধারণ একটি গান। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জলে ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে দেশের নীল অম্বরে মোর মেলছে পাখা, সারাটি জীবন সে মাটির দানে বক্ষ ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা নতুন একটা কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটা গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি, নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে গৃহ কপত সুখ স্বর্গের দুয়ার খোলে, সেই শান্তির শিবির বাঁচাতে মোরা শপথ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। দুঃখিত, খুব ভালো করে গাইতে পারলাম না বলে। মাহমুদুজ্জামানের আরেকটি, মাহমুদুজ্জামান বাবু, তার একটি গান এইমাত্র কিছুক্ষণ আগে গেয়েছি, তার আরও একটি গান দেশকে নিয়ে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। হা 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 হা। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে গিয়ে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত দীর্ঘ রূপ, আমি বারবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি বাংলা ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গা পদ্মায়, বাংলায় আমার তৃষ্ণার জল তৃষ সরি বাংলায় আমার তৃষ্ণার জল তৃষ কয়বার কেটেছি এবার কাটবো না। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি বাংলা ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলার হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। ফেব্রুয়ারি এ ফেব্রুয়ারি মাসে দেশের গান রেখেছি, মায়ের গান রেখেছি, ভালোবাসার গান রেখেছি, সবই বাংলা, বাংলা আমরা ভালোবাসি। এই গানটি নিয়ে একটা কথা বলবো, ভীষণ সুন্দর একটা গান। এটি একটি নাটক নাটকে গানটা পেয়েছিলাম, শিল্পীকে আমি জানি না, অপূর্ব মেহজাবিনের ভালো থেকো তুমিও, এই নাটকটি দেখে কেঁদেছিলাম। ভীষণ আধারে ঘুম আসে না তোমার, বেলকনির আলো জ্বেলে রেখো, মন ভুলে দরজাটা খোলায় আছে কিনা একটু খেয়াল করে দেখো, জানি মাঝরাতে পাবে পিপাসা তোমার, মাথার পাশে জলে রেখো, পারবো না ছুতে শুধু স্বপ্নে এসে বলবো তুমি ভালো থেকো, বলবো তুমি ভালো থেকো। তোমার কপোলের যত কালো টিপ জমিয়ে রেখেছি দেখো ডায়েরি খুলে, ধুলো পড়ায় উপহার সেই তো বিতান, যতন করে মুছে রেখো তুলে। তোমার কপোলের যত কালো টিপ জমিয়ে রেখেছি দেখো ডায়েরি খুলে, ধুলো পড়া উপহার শিল্প বিতান, যতন করে মুছে রেখো তুলে। ছেড়ো না তুমি গানের চর্চা, পিয়ানোটা ভালো করে শিখো, ভীষণ আধারে ঘুম আসে না, ভীষণ আধারে ঘুম আসে না তোমার, বেলকনির আলো জ্বেলে রেখো, মন ভুলে দরজাটা খোলাই আছে কিনা একটু খেয়াল করে দেখো। আর দুঃখ প্রকাশ করছি, গানের কথা হারিয়ে ফেলছি, খেয়েই হারিয়ে ফেলছি, তবু চেষ্টাটুকু করছি। আশা করছি সবাই ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে চমৎকারী গানগুলো শুনবেন, আর ভালো লাগলে লাইক করে চমৎকার একটা কমেন্টস করতে ভুলবেন না, যেটা আপনারা করে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আল্লাহ হাফেজ।